আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 81 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা এই 81 নং আয়াতের এই যে বাকি অংশটি বাদ দিয়েছিলাম, আমরা পরবর্তী ভিডিওটি লং হওয়ার কারণে আমি অর্ধেক পড়েছি এবং বাকি একটু এতটুকু রেখে দিয়েছি। এইটা এবং 82 নং আয়াত, এই দুইটা আমরা একসাথে পড়বো ইনশাল্লাহ এই পাঠে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। তাহলে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক, লাম পেশ লু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি এটা লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। যেহেতু লামের উপর চিকন চিহ্ন আছে তাহলে তিন আলিফ টেনে পড়তে পারবো লামটা। বলবো কলু, হামজা কফ জবর আক, আক, আক। কেন ধাক্কা দিলাম আমি? কফটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফের জজমে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু কফেরও জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে মনে করতে হবে এটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলবো আ ক, র র জবর রর, আ ক রর, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে বলবো আ ক রর না, কলু আ ক রর না, কলু আ ক রর না। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক, লাম জবর লা, কলা, কলা, ফা শিন জবর ফাঁস, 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 হা জবর হা, কলা ফাঁস হা, দাল পেশ দু, পেশের বাম পাশে জজম লা ওয়াও এক আলিফ টান। তাহলে বলবো ফাশহাদু, ফাশহাদু, কলা ফাশহাদু, কলু আকরারনা, কলা ফাশহাদু। তাহলে আমার সাথে বলেন, বলেন কলু আকরারনা কলা ফাশহাদু। এরপরে ওয়া জবর ওয়া, নুন হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, ওয়া আনা। দেখেন আনা এখানে টানতে মানা, কেন টানতে মানা? দেখেন যদি লম্বা হামজার পরে, কি বললাম, যদি লম্বা হামজার পরে এইরকম নুন আলিফ থাকে তাহলে সেখানে আমরা টান ছাড়া পড়বো। তাহলে বলবো ওয়া আনা, ওয়া আনা, এটা মনে রাখতে হবে। করে লম্বা হামজা, গোল হামজা থাকলে সেখানে টেনে পড়তে হবে, কিন্তু লম্বা হামজার পরে যদি নুন আলিফ থাকে তাহলে সেখানে টানতে টানতে মানা, অর্থাৎ সেখানে টানা যাবে না। বলতে হবে ওয়া আনা, মিম জোর মা, আইন জোর আ, মা আ, ওয়া আনা মা আ, কাফ মিম পেশ কুম, ইদগামে সাফবি। ইদগাম সাফবি কেন বললাম? যদি মিম সাকিনের পরে তার সাথে মিম থাকে তাহলে সেখানে গুণা করে পড়তে হবে। অত এতটুকু মনে রাখি চলবে, সেটা হলো মিমে তাসিদ গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য যদি মিম সাকিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে পরের হরফের সাথে মিলে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলবো মা আকুম মিম জের মি ওয়া আনা মা আকুম মি, নুন শিন জবর নাস, আলিফ লামের কিচ্ছু বাদ, আর শিনের পর তাসিদ রয়েছে, তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে নুন শিন জবর নাস, শিন খারা জবর শা, নাস শা, হাজের হি, নাশাহি, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজম লাইয়া একালিফ টান, শাহিদি, নুন জবর না, শাহিদিনা, শাহিদিনা। এখন যদি অক্ফ করি, অক্ফ থেমে পড়ি, তাহলে নুনের পর সাকিন দেবো, দিটাকে তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দে আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জজম লাইয়া এক আলিফ টান, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটার নাম হলো মাদ্দে আরজি। তারপর বলবো মিনাশ শাহিদিন, আমার সাথে বলেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এরপরে ফা জবর ফা, মিম নুন জবর মাং, ইকফা, অনিঃশব্দে গুণা করে পড়তে হবে, মায়াকার মা অনিশ্বর মাং, এইভাবে উচ্চারণ করতে হবে। কেন? যদি নুন সাকির বা তা থাকে, তাটা হলো ইকফার হরফ, ইকফার হরফ 15টি, তার মধ্যে তা রয়েছে। যদি এই 15 হরফের মধ্যে কোনো একটা হরফ যদি নুন সাকিরের পরে আসে, তার নুন সাকিরটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হয়। আর এই 15 হরফ না থাকলে গুণা ছাড়া পড়তে হয়। যেমন এই 15 হরফ বাদে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ, এই 6 হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিরের পরে আসে, তাহলে নুন সাকির গুণা ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে হামজা, হা, আইন, হা, গইন, খ 6 হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা এখানে অনিঃশব্দে গুণা করবো। বলো ফা ম্যাং। আর কালার পড়ার জন্য নুন সাকিরের বা নীল কালার অঙ্ক থাকলে তাহলে সেখানে অবশ্যই আমরা গুণা করে পড়বো অনিশ্বর দিয়ে। বলবো ফা ম্যাং, তা জবর তা, ফা ম্যাং তা, ওয়াও যা লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লামের তার সাথে রয়েছে, দুইবার উচ্চারণ করতে হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। বলো ফামাং তাওয়াল্লা, ফামাং তাওয়াল্লা, ফামাং তাওয়াল্লা। বা আইন জবর বা চাপ দে, বা দাল জবর দা, বা দা, ফামাং তাওয়াল্লা বাদা, ফামাং তাওয়াল্লা বাদা। জাল খারা জবর জা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, জা লাম জাল্লি জালি, কাফ জবর কা, জালিকা। জাল নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপর দুইটা আগার সঙ্গে লেগে জাল জাল এভাবে জালিকা। ফামান তাওয়াল্লা বাদা জালিকা। আমার সাথে বলেন, বলেন ফামান তাওয়াল্লা বাদা জালিকা। এরপরে ফা জর ফা, হামজা পেশ উ, ফা উ, ওয়াইয়ের বাই কিচ্ছু না ও বাদ, তাহলে ফা উ, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের এরকম মোটা চিহ্ন থাকে, বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বে, না মাদ্দে মুত্তাসিল। তাহলে বলবো ফা উলা, হামজা ই, কাবজর কা, ফা উলা ইকা, ফা উলা ইকা, হা পেশ হু, মিম জা লাম কা মিম লাম পেশ মুল, হুমুল, ফা উলা ইকা হুমুল, ফা উলা ইকা হুমুল। ফা খারা জবর ফা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ফা সিনজে সি, ফা সি, হুমুল ফা সি, কফা পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ফা সি কু, নুন জবর না, ফা সি কু না। এখন অক্ফ করে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ এটা আমরা এক আলিফ টেনে পড়েছি। তাহলে যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা নামে মাদ্দা আরজি। তাহলে বলবো ফাসিকুন। তাহলে আমার সাথে বলেন, বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে পড়তে হবে, কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।